ঘড়ির ভীষণ রকম প্রয়োজন। Hello guys, welcome back to my channel. শুভ পঞ্চমী। আর এখন তো পঞ্চমী চলেই এসছে জানোই, আর সবার বাজার মোটামুটি হয়েই গেছে, আর আমাদের লাস্ট মিনিট কিছু বাজার বাকি আছে। আর এখন যাচ্ছি হচ্ছে একটু অরিত্রর জন্য বাজারে। ওর হচ্ছে একটা ঘড়ির ভীষণ রকম প্রয়োজন, ওর ঘড়ি নেই, তো ওই জন্য একটা ঘড়ি কিনতে যাচ্ছি এখন আমরা। তো <clears throat> চলো বাজারে গিয়ে কি হচ্ছে না হচ্ছে, কি কিনছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা সবাই চলে এলাম ঘড়ির দোকানে। তারপর যথারীতি আমরা ঘড়ি দেখতেও শুরু করে দিলাম। আমি তো ভেবেছিলাম ও হয়তো সিলভার চেনওয়ালা ঘড়িগুলো নেবে, কিন্তু ওর গোল্ডেন চেনওয়ালা ঘড়িগুলোই বেশি পছন্দ হয়েছিল। তারপরে আরও অনেক ঘড়ির অপশান ছিল, বেশ অনেক ভালো বড় একটা দোকানে গিয়েছিলাম আমরা, তো ওখানে অনেক রকম কালেকশন ছিল, কিন্তু তার মধ্যে থেকে ও একটা গোল্ডেন চেনওয়ালা ঘড়ি পছন্দ করেছিল। আর বেশ ভালো ছিল ঘড়িটা, তো ভীষণ রকম পছন্দ হয়েছে, আর বাবারও আর আমারও বেশ ভালোই লেগেছে। তারপরে এই কৌটোটা থেকে খুলতে পারছিলাম না ঘড়িটা, তারপরে দুজন নিয়ে টানাটানি করার পর তারপর দোকানদার দাদাটাই খুলে দিয়েছিল।
তারপরে ও
আবার রাস্তায় গিয়ে দেখছে, আচ্ছা আমার ঘড়িটা ঠিক আছে তো, আমার ঘড়িটা আবার কিছু হয়ে গেল না তো, আমি যেটা পছন্দ করেছিলাম সেই ঘড়িটাই দিল তো, এই সবই চলছে আর কি। তারপরে সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে, মানে ঘুরতে না ঠিক বাজারের জন্যই বেরিয়েছিলাম, মায়ের শপিং বাকি ছিল। তারপরে ওই যে বললাম লাস্ট মিনিট কিছু পুজোর বাজার বাকি ছিল, তো মায়ের শাড়িও কি নেবে কি নেবে করতে করতে কাতান বেনারসির একটা মনে হয়তো ইচ্ছে ছিল মায়ের, তো সেটাই আর কি নেওয়া হয়েছিল। তারপরে অনেকগুলো দোকান ঘুরে মায়ের কোনোটাই কালার পছন্দ হচ্ছিল না। হ্যাঁ, শাড়িগুলো বেশ সুন্দর ছিল, গর্জাস ছিল, এই শাড়িগুলো বেশ দেখতে ভালো লাগে আর পরলেও অনেক সুন্দর লাগে। তারপরে আর কি লাস্ট ফাইনাল একটা দোকানে গিয়ে এই শাড়িটা ভীষণ রকমভাবে প্রথমে আমাদের চোখে লেগেছিলো, ভীষণ সুন্দর ছিল। আর তারপরে এই যে এখন যে শাড়িটা দেখছো ওপরে, এই শাড়িটাই আমাদের ফাইনাল নেওয়া হয়েছিল। এই শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ছিল। আমাদের তো মানে দেখে একবারে জাস্ট চোখ ইয়ে হয়ে গিয়েছিল। কিন্তু আমরা প্রথম ওই যে প্রথম যে শাড়িটা দেখলে নীল কালারের, ওই শাড়িটা আর এই শাড়িটার মধ্যে কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে কোনটা নেব। আসলে দুটোই এত ভীষণ সুন্দর না যে মানে সত্যি কনফিউজড হয়ে গেছিলাম আমরা, মনে হচ্ছিলো দুটোই নিয়ে চলে যাই। এই যে এই শাড়িটা ভীষণ রকম সুন্দর, দুটোই সুন্দর, দুটোই ভীষণ সুন্দর। একই একই কালার, মানে কালারটার মধ্যে একটু কম বেশি আছে, তুত কালার আর এটা হচ্ছে নীল কালার, কিন্তু ভীষণ সুন্দর ছিল কালারটা আর শাড়িটাও। পরে এই সমস্যার সমাধান কে করলো জানো? একমাত্র বাবা। কারণ বাবাকে ডাকা হয়েছিল, আমরা দোকানেই বসেছিলাম যে আমরা সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কোন শাড়িটা অ্যাকচুয়ালি নেওয়া হবে। তো তারপরে বাবা এসে এই সমস্যার সমাধান করে এবং যথারীতি আমাদের এই শাড়িটাই নেওয়া হয়। শাড়িটা ভীষণ রকম সুন্দর হয়েছে। তো তোমাদের, তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো শাড়িটা। আমার মায়ের তো হচ্ছিলই না, বারবার করে দোকানদার দাদাটাকে বলছিল যে এটা খুলে দেখাও, এটা খুলে দেখাও। তো যাই হোক, তারপরে অবশেষে তো ওটা নেওয়া হলোই, কিন্তু তাও মায়ের আর কি এই শাড়িটা ছেড়ে আসতে মন চাইছিল না, মনে হচ্ছিলো যেন দুটোই নিয়ে চলে আসি, কিন্তু সেটার তো আর উপায় ছিল না। তারপরে শেষ পর্যন্ত কি করেছে জানো মা? মা খুলে গায়ে দিয়ে নিয়েছে যে দেখার জন্য যে আমাকে কোন শাড়িটাতে বেশি ভালো লাগছে। এই যে দেখো তার মুহূর্ত। আর বাবা বসে আছে, বাবা আর কি ঠিকই করে দিয়েছিল যে ওই শাড়িটাই বেশি পছন্দ, ওটাই ফাইনাল হলো।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।